হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আবার একটা ছুটির দিনে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। তো সারা সপ্তাহ ধরে বলতে পারেন এই ছুটির দিনের জন্য কিন্তু অপেক্ষা করে থাকি। তো কখন একটু এই খাঁচা থেকে বেরোতে পারবো আর প্রাণ ভরে বাইরের জগৎটাকে একটু দেখতে পারবো। তো যাই হোক, আপাতত কিছুক্ষণের জন্য সেই মুক্তি আমরা দুজনেই পেয়ে গেছি। তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো মুঘল নিশাত গার্ডেন। তো সেখানে আমরা ইতিমধ্যে পৌঁছেও গেছি আর পার্কে ঢোকার জন্য টিকিটও কেটে নিয়েছি। তো আমাদের দুজনের এখানে টিকিটের কস্ট পড়েছিল ওই 48 রুপিসের মতো। তো এর বাইরেই কিন্তু নানা রকম খাবারের স্টল, দোকান, অনেক কিছু ছিল। তো যাই হোক, এখন সেদিকে নজর না দিয়ে এখন যাওয়া যাক পার্কের ভেতর। তো পার্কের বাইরেটাও কিন্তু অসম্ভব সুন্দর। তো এখন টিকিট দেখানোর পর আমরা এখন পার্কের মধ্যে প্রবেশও করে ফেলেছি। তো ঢোকার পরেই পার্কের এত সুন্দর অপূর্ব দৃশ্য দেখে সত্যি কিন্তু মনটা ভালো হয়ে গেছে। আর এই পার্কেও কিন্তু আমার সেকেন্ডবার আসা। তো সাধারণত কাশ্মীরে বেশ কয়েকটা মুঘল গার্ডেন আছে, তো তার মধ্যে এই নিশাত গার্ডেনটা কিন্তু সবথেকে বড় আর সবথেকে সুন্দর বলতে পারেন। বাকিগুলোও কিন্তু বেশ সুন্দর, কিন্তু তার মধ্যে এটার মনোরম দৃশ্য কিন্তু একটু বেশি ভালো। তো কাশ্মীর যেহেতু ট্যুরিস্ট প্লেস, তাই সাধারণত কম বেশি ভিড় এখানে সবসময়ই থাকে। তারপরে আজ যেহেতু আবার উইকেন্ড, তো সেই জন্য ভিড়টা কিন্তু আরও বেশি। তো মোটামুটি যারা এখানকার লোকাল তারাও কিন্তু দেখলাম বেশ ভিড় জমিয়েছে এ পার্কে। তো তাদের সাথে সাথে কিন্তু আমরাও সেই দলে আজকে যোগ দিয়ে দিয়েছি। তো পার্কের সৌন্দর্যের কথা তো আর কী বলবো, এত সুন্দর সুন্দর গাছ, তার মাঝে পাহাড় আর নানা রকম ফুলের বাহার। তো এর মধ্যে বেশ কিছু ফুল কিন্তু চেনা, আবার তারই মধ্যে বেশ কয়েকটা ফুল একদমই অচেনা। মানে আমি আগেরবারও এসে প্রথম দেখেছিলাম আর তারপরও তাদের নাম আমি উদ্ধার করতে পারিনি, মানে হয়তো নাম জানার চেষ্টা করিনি বলতে পারেন। আর এবারও এসে সেই একই অবস্থা হয়েছে। তো তার মধ্যে যেগুলো চেনা জানা ফুল বলতে পারেন, চন্দ্রমল্লিকা, গোলাপ, এসব প্রচুর ছিল। আর তার সাথে যে ফুলটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে এই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন না, সেই গাছের মধ্যে বেশ বড় একটা সাদা রঙের ফুল, তো সেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো আপনাদের মধ্যে যদি কারোর নাম জানা থাকে এই ফুলের, তাহলে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি কিন্তু এর আগে মানে কিছু ফটো কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তার মধ্যেও কিন্তু এই ফুলটার একটা আলাদাভাবে ফটো কিন্তু ক্লিক করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন কি দারুণ পার্কটা লাগছে না, চারিদিকে বড় বড় গাছ, সামনে পাহাড়, মানে খুবই সুন্দর, সেটা বলে বোঝানো যাবে না।
তো এখানে আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি ড্রেস, জুয়েলারি এসব পরে কিন্তু ফটোশ্যুট করে নিতেই পারেন। তো আগেই যেহেতু আমাদের এসব ড্রেস জুয়েলারি পরে ফটোশ্যুট করা আছে, তাই এবার আমরা নতুনভাবে এই ড্রেস জুয়েলারি পরে ফটোশ্যুট করিনি। তো আর এটাই হচ্ছে কাশ্মীরের সেই ফেমাস চিনার ট্রি। মোটামুটি কাশ্মীরে যতগুলো মোগল গার্ডেন আছে সেই সবগুলোতেই কিন্তু এই চিনার ট্রিগুলো আপনারা দেখতে পাবেন। আর এই চিনার ট্রির যে পাতাগুলো, সেই ডিজাইনের কিন্তু এখানে কাশ্মীরের যে জুয়েলারি সেটাও কিন্তু খুব ফেমাস। মানে সিলভার বা গোল্ড যেটাই বলুন, এই ডিজাইনের মানে এই পাতার ডিজাইনের কিন্তু ইয়াররিংস, লকেট এটা কিন্তু খুব ফেমাস। আর এখন আমি এই একটা গাছের গুঁড়ির ওপর বসে কিন্তু এই চারিদিকে যে পাহাড়, ফুল, প্রকৃতির যে সৌন্দর্য সেটা কিন্তু দু চোখ ভরে আর মন ভরে উপভোগ করছি। এইসব জায়গা কিন্তু যতবারই আসা হয় ততবারই যেন নতুন লাগে আর একদমই আলাদা লাগে। আর যে জলের কথা বলছিলাম, সেই জলগুলো যে ঝর্ণা থেকে পড়ছে সেগুলো কিন্তু এই দু সাইডে এভাবে বাঁধানো আছে। আর এই জলের মধ্যে ছোট থেকে বড় সবাই নিজেদের মতো করে কিন্তু আনন্দ করছে। আর জলটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল, তো এর মাঝে কিন্তু আমিও একবার জুতো খুলে সেই জলের মধ্যে কিন্তু পা ডুবিয়ে বেশ আনন্দ পেয়েছি। জলটা একটু ঠান্ডা হলেও বেশ কিন্তু ভালোই লাগছিল। আর এই যে এত সুন্দর যে পার্কের কথা বলছি, এত পর্যটক আসার পরেও যে এতটা এটা পরিষ্কার পরিচ্ছন্ন, তার পেছনে কিন্তু অনেক মানুষের অনেক অবদান রয়েছে। যেমন ধরুন এই যে কাকু, তিনি কিন্তু এই গাছে জল দেওয়া মানে গাছের পরিচর্যা করছেন। আরেকজন যে দাদা, তাকে দেখলাম পার্কের ভেতরে যদি কেউ কিছু এটা সেটা ফেলে যাচ্ছে, তো তিনি সেটা ঠিকমতো কুড়িয়ে আবার নির্দিষ্ট জায়গায় সেটা ফেলে দিচ্ছেন। তো এই এত সুন্দর পার্কের পেছনে কিন্তু তাদের অবদান কিন্তু অপরিসীম। তো এখন আমরা আরও উপরের দিকে যাচ্ছি। তো যত ওপরের দিকে যাবে ততই কিন্তু ভিড়টা আস্তে আস্তে একটু কমতে থাকছে। তো সাধারণত কি হয়, মানে যারা শ্রীনগরের সাইট সিন করেন তারা একই দিনে মোটামুটি সব জায়গাগুলো ঘোরার চেষ্টা করেন। তো অনেক ক্ষেত্রে কী হয়, তারা কিন্তু ওই প্রথম দু তিনটে স্টেপ উঠে তারপর একটু পার্কটা ঘুরে কিন্তু আবার বেরিয়ে যায়। তো দেখুন এই ফুলটাও কি সুন্দর না? তো এই ফুলটারও কিন্তু নাম আমার জানা নেই, কিন্তু ফুলটা এতটাই সুন্দর একটু হাত দিয়ে ছুঁয়ে নিলাম। এই গাছের ফুলটা কিন্তু গাছেই বেশি সুন্দর লাগে। চারিদিকে নানা রকমের কিন্তু ফুলের বাহার এই পার্কে আছে।
এত ভিড়ের মাঝখানে এখানে একটু শান্তি, একদম নিরিবিলি জায়গা একটা।
তো এটা প্রায় কিন্তু অনেকটা ওপরেই আমরা চলে এসেছি।
তো এখানে আসার পর আরও একটা ফুলের সন্ধান পেলাম। তো দেখুন ফুলটা কি সুন্দর না, একদম লতানো। তো সেই আমার আবারও সেই একই অভ্যেস, ফুল দেখতে পেলেই হাত দিয়ে কিন্তু আমি এভাবে নাড়াচাড়া করেই থাকি। তারপরে যে ওই চিনার ট্রির কথা বলছিলাম, সেই চিনার ট্রির পাতাগুলোই নিচে পড়ে বেশ শুকিয়ে গেছে। আর এই পাতাগুলো দেখে কিন্তু আমির খানের সেই সিনেমাটা মনে পড়ে গেল, ফানা সিনেমাটা, যেখানে ওই গানটার সাথে সাথে যখন এই পাতাগুলো পুরো চারিদিকে পড়েছিল, আর কি সুন্দর দেখতে লাগছিল না। তো তারপরে আবার এইসব পাতা ফুল এইসব দেখার পরে আমরা আরও ওপরের দিকে উঠে পড়লাম পার্কের। তো এই পার্কটা বললাম না অনেকটাই বড়, আর যত ওপরের দিকে যাওয়া যাবে ততই কিন্তু ভিড়টা কম। মানে ওই সাধারণত যারা পর্যটকরা, তো তারা ওই প্রথমে পার্কে দু তিনটা স্টেপ ওঠে, তারপরেই দেখলাম যে চলে যাচ্ছিল। তো এই চলে যাওয়ার কারণেই হয়তো ওপরের দিকে ভিড়টা অনেকটাই কম আর একদম নিরিবিলি শান্ত প্রকৃতির। তো এখানেই বসে কিন্তু বেশি ভালো লাগছিল। তো এখানে প্রায় ওই 5-10 মিনিটের মতো টাইম স্পেন্ড করে তারপর আমরা আবার পার্ক থেকে বেরিয়ে যাওয়ার জন্য রওনা দিলাম, কারণ আজকে আমরা আরও একটি জায়গায় যাব। সেই জায়গাটা প্রায় এখান থেকে অনেকটাই দূরে, তো সেই জন্য হাতে যেহেতু টাইমও কম, তো সেই কিছু লিমিটেড টাইমের মধ্যে সেই জায়গাটাও যেহেতু কভার করতে হবে, তাই আমরা এই নিশাত গার্ডেন থেকে বেরিয়ে পড়লাম। আর এখন আমরা রওনা দিচ্ছি আদিগুরু শ্রী শঙ্করাচার্য টেম্পলের উদ্দেশ্যে। ভগবান শ্রী আদিগুরু শঙ্করাচার্য টেম্পল যাওয়ার জন্য সেই মন্দির তরফ থেকেই কিন্তু ঘাট নাম্বার 19-এ, অর্থাৎ ডাল লেকের যে ঘাট নাম্বার 19-এ, সেখান থেকে সেই মন্দির তরফ থেকে ট্রাভেলার বা অন্যান্য গাড়ির ব্যবস্থা করা আছে, আর যেটা সম্পূর্ণ ফ্রি সার্ভিস দেওয়া হয় মন্দির অবধি। তো সেই গাড়ি করেই এখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি শ্রী আদিগুরু শঙ্করাচার্য টেম্পলের দর্শনের উদ্দেশ্যে। আর এটা অনেকটা উঁচু পাহাড়ের অবস্থিত, তাই এখানে কিন্তু ই রিক্সাগুলো একদমই যাওয়া যায় না। তো আমরা প্রায় ওই মন্দিরের 500 মিটার আগে সেই গাড়িটা আমাদের নামিয়ে দিয়েছে, আর এখন হাঁটা পথে গেলেই আমরা কিন্তু মন্দিরের সামনে প্রায় পৌঁছেই গেছি। আর এখানে কিন্তু কেন্দ্রীয় সুরক্ষা বাহিনীরা কিন্তু তাদের ডিউটিতে একদম কর্তব্যরত। তো এখানে আসার পর কিন্তু আবার ব্যাগ এসব চেকিং হয়। তো এই চেকিং হয়ে যাওয়ার পরেই কিন্তু মন্দিরে সিঁড়িতে ওঠার জন্য কিন্তু পারমিশন দেওয়া হয়। তো ইতিমধ্যে কিন্তু আমরা সিঁড়িতে ওঠাও শুরু করে দিয়েছি, আর প্রায় 250 সিঁড়ি পার করে যাওয়ার পরেই কিন্তু আমরা মন্দিরে ভগবানের দর্শন করতে পারবো। আর এই মন্দিরটা কিন্তু একদম পাহাড়ের উপরে অবস্থিত, আর দু সাইডে গাছ, সামনে সিঁড়ি বাঁধানো রাস্তা, তো ভিউটা কিন্তু খুবই ভালো লাগছিল। তবে হ্যাঁ, উঠতে কিন্তু একটু কষ্ট হচ্ছিল, আর রোদটাও যেহেতু অনেক ছিল, তো সেই জন্য কিন্তু বারবার হাঁপিয়ে যাচ্ছিলাম। তো কাশ্মীরে যে এতটা গরম পড়বে সেটা কিন্তু আমি একদমই ভাবিনি।
আর এই যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, যিনি এইসব বই, মালা আরও কিছু পুজোর জিনিসপত্র বিক্রি করছেন, তো আমরা যখন 2018-তে এসেছিলাম তখনও কিন্তু এই আঙ্কেলই ছিল। আর এই আঙ্কেলের কাছ থেকেই আমরা কিন্তু একটা রুদ্রাক্ষের মালা নিয়ে গিয়েছিলাম।
আবার শঙ্করাচার্য টেম্পল উঠতে উঠতে হাঁপিয়ে গেছি।
আর এই আঙ্কেলকে দেখে চিনতে পেরেছি একটাই কারণ, কারণ আমরা যখন তখন এসেছিলাম তখনও কিন্তু এই একটাই দোকান ছিল, আর অন্য কোনো দোকান ছিল না। আর আমরা যে সময় এসেছিলাম সেই সময় বন্ধের কারণে একদমই ভিড় ছিল না। তো সেই কারণে এই পাঞ্জাবি আঙ্কেলকে কিন্তু আমাদের দুজনেরই মনে আছে। তো দুপাশের এই এত সুন্দর ভিউ দেখতে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর ইতিমধ্যে আমরা মন্দিরে পৌঁছেই গেছি। আর ইনিই হচ্ছেন ভগবান শ্রী আদিগুরু শঙ্করাচার্য। তো মন্দিরের সামনেই কিন্তু ওনার বিগ্রহ রাখা আছে। তো মন্দিরটা যেহেতু অনেকটাই উঁচুতে অবস্থিত, মন্দিরে ওঠার পর কিন্তু কোনো রকম কোনো অসুবিধাই কিন্তু হয় না, শুধু উঠতেই যা একটু কষ্ট, কিন্তু ওঠার পরে কিন্তু এই পুরো মন্দির থেকে যে শ্রীনগরটা দেখা যায় সেই ভিউটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো তারপরে আমরা জুতো খুলে হাত পা ধুয়ে মন্দিরে কিন্তু দর্শনের উদ্দেশ্যে আমরা রওনাও দিয়ে দিয়েছি। আর দেখুন বেশ বড় কিন্তু একটা লম্বা লাইন পড়েছে। আর তার মাঝে এই পেছনে অসাধারণ ভিউ রেখে কিন্তু সবাই নিজেদের মতো ফটোগ্রাফিও করে ফেলছে। তো মন্দিরের ভেতরে যেহেতু কোনো ভিডিও করা যাবে না, তাই মন্দিরে ঢোকার আগে অবধি আমরা ভিডিওগ্রাফি করতে পেরেছি। তো চলুন এখন ভগবানের দর্শন করে নিই।
করিনি।
তো এখন আমাদের ভগবানের দর্শন করা হয়ে গেছে। আর নামার সময় এই পুরো মন্দিরের ওপর থেকে পুরো শ্রীনগর, ডাল লেক, মানে পুরো সমস্তটাই কিন্তু খুব ভালোভাবে দেখা যায়। আর এত উপর থেকে দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এরপরে আমরা যাব ভগবান শ্রী আদিগুরু শঙ্করাচার্য যেখানে তপস্যা করেছিলেন সেই গুহার ভিতরে।
তো এই এত সুন্দর ভিউ দেখতে দেখতে সবাই আর নামতেই চাইছে না, সবার হাতে শুধু ফোন, আর সবাই এই মুমেন্টটাকে শুধু নিজেদের স্মৃতিতে আর ফোনে দুটোতেই ক্যাপচার করে রাখতে চাইছে। তো সত্যি এখান থেকে কিন্তু আমাদেরও আসতে একদমই ইচ্ছে হচ্ছিল না, কিন্তু ওই যে বললাম হাতে সময় একদমই কম, কিছু লিমিটেড টাইমের জন্যই আমরা বাইরে বেরোতে পারি। তো সেই লিমিটেড টাইমের মধ্যেই কিন্তু আবার আমাদের ফিরে যেতে হবে। তাই মন আর চোখ দুটোকেই মোটামুটি একটু শান্তি করে এখন আমরা যাচ্ছি। তো যেই তপস্যার গুহার কথা বলছিলাম, তো চলুন এখন সেখানে দর্শন করে নিই। তো যেহেতু এই গুহাটা পুরোটাই পাথরের মধ্যে, তো ভেতরটা কিন্তু বেশ ঠান্ডা। তো সেখানে কিছুক্ষণ বসে তারপর আবার বেরিয়ে পড়লাম। তো মন্দিরে যাওয়ার পর তো যে কারোরই মন খুব ভালো হয়ে যায় আর খুব শান্তি লাগে। তো তারপরে এখানে কিছুক্ষণ আবার আমরা বসে একটু জল খেয়ে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার পর আবার রওনা দিলাম মন্দির থেকে নামার উদ্দেশ্যে। তো মন্দির থেকে নামার পথেই বাঁদিকে একটা গৌরীকুণ্ড আছে, তো সেখানে আমরা আগের বারও গিয়েছিলাম। তো এবারও ভাবলাম যখন এসেই পড়েছি তো তখন সেখানেও দর্শন করে নিই। তো এই দিকে সাধারণত খুব একটা কেউ আসে না, মন্দিরে শুধুমাত্র মহাদেবের দর্শন করার পর তারপরেই সবাই মন্দির থেকে নিচে নেমে যায়। তো এবারে দেখলাম আমাদের সাথে সাথে এনারা দুজনও এসেছিলেন শ্রী গৌরীকুণ্ড দর্শনের জন্য। তো এখানে দর্শন করার পর একটা পরিক্রমা করে নিলাম। তো এটাই হচ্ছে সেই গৌরীকুণ্ড। তো যাই হোক, সব দর্শন হয়ে যাওয়ার পর এখন আমরা রওনা দিয়ে দিয়েছি এই মন্দির থেকে নামার উদ্দেশ্যে। তো আবার কিন্তু সেই 250 সিঁড়ি বেয়ে আমাদের নামতে হবে। তো নামার সময় কিন্তু অতটা কষ্ট আর হয়নি। তো এরপর আবার সেই এক সপ্তাহের অপেক্ষা যে আবার কবে সেই বন্দি কারাগার থেকে কিছুক্ষণের জন্য মুক্তি পাবো আর বাইরের জগৎটাকে প্রাণ ভরে একটু দেখব। তো আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফেসবুক ও পেজটিকে ফলো করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।